আসসালামু আলাইকুম, welcome to Adommo Academy. তোমরা যারা HSC 25 আছো, তোমাদের ঈদ শেষ, ঠিক আছে? মোটামুটি ঈদের দিনটা একটু তোমরা হয়তো রিল্যাক্স করছো, কিন্তু যেহেতু তোমাদের 26 তারিখেই পরীক্ষা, কবে পরীক্ষা? তোমাদের যেহেতু 26 তারিখ থেকেই পরীক্ষা, সো তোমাদের একটা চিন্তা এরকম আছে যে পড়াশোনা করতে হবে, এবং তোমরা যারা অ্যালার্ট স্টুডেন্ট পড়াশোনা কিন্তু শুরু করছো। তোমাদের এখন তোমাদের তিনটা তোমাদের এই যে ফেজটা চলতেছে, তিনটা কাজ করা জরুরি। আমি যেটা বারবার বলতেছি, ভিডিওটা আমার মোটামুটি কিছুক্ষণ একটু দেখো, ভিডিওটা বেশি ডিউরেশন হবে না। তোমাদের দেখো, তোমাদের অবশ্যই এখন মডেল টেস্ট এক্সামটা দিতে হবে, কারণ ম্যাক্সিমাম যারা স্টুডেন্ট আসো, তোমাদের কিন্তু এখন কিন্তু স্কুল লাইফের মতো কোনো জীবন না যে তোমরা রেগুলার এক্সাম দিচ্ছে এই সেই এরকম কোনো কিছু। তোমরা দেখা যাচ্ছে প্রাইভেট টাইভেট নিয়ে বিজি ছিলা, লাস্ট এক্সাম এমনই অনেকে আছে যাদের লাস্ট এক্সাম ছিল SSC exam. So এক্সামটা ভালো মতো, তুমি যতই ভালো প্রিপারেশন না কেন কেন, তুমি যদি প্রতিটা সাবজেক্ট একটা করে অন্তত এক্সাম না দাও, তোমার কিন্তু এটা অনেক বড় একটা ইফেক্ট পড়বে। কারণ এক্সামটা দিলে তোমার হাতটাও ফাস্ট হচ্ছে, তুমি বুঝতে পারতেছো কেমন কোশ্চেন হবে, বা কোশ্চেন কেমন না হলে এটা বুঝতে পারলো যে তোমার একটা যে মাইন্ডসেটটা একটা রিল্যাক্স হচ্ছে একটা এক্সামে বসলে, এটা কিন্তু খুবই জরুরি এক্সাম দেওয়া, ঠিক আছে? সো তুমি তোমার যেখানেই পারো তুমি একটা অফলাইন এক্সাম দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে? অফলাইন এক্সাম মোটামুটি কোথাও একটা দেওয়ার চেষ্টা করো, এটা খুবই গুরুত্বপূর্ণ অফলাইন যদি হয়। এবং অফলাইন যদি দিতে না পারো তখন সেখানে অনলাইনে সেক্ষেত্রে যাবা, কিন্তু তার আগে অনলাইনের দরকার নেই, তুমি আগে অফলাইন দেখো কোথাও কোচিংয়ে অফলাইনে এক্সাম হচ্ছে কিনা। দ্বিতীয়ত আর একটা জিনিস দেখো যে হচ্ছে তোমার রিভিশন। এখন অনেকেই আছো যাদের মধ্যে এখনো সিলেবাস শেষ করতে পারো নাই, কিন্তু আগের তো তোমরা তো এক মাস আগে বা 20 দিন আগেও পড়া শুরু করলে তো কিছু পড়ছো, ওই জিনিসগুলো এখন মোটামুটি প্রত্যেক দিন একটা করে চ্যাপ্টার হইলেও, ঠিক আছে, একটা করে চ্যাপ্টার হইলেও তুমি রিভিশন দাও, একটা চ্যাপ্টার হইলেও রিভিশন দাও, ঠিক আছে? রিভিশনগুলো কিভাবে দিবা, যেটা নোট করছিলে না ওইটা অ্যাটলিস্ট তুমি 30 মিনিট দেখবা, অ্যাটলিস্ট তুমি 30 মিনিট দেখবা নোটটা, তারপরে জাস্ট তুমি চলে যাবা টেস্ট পেপারে। টেস্ট পেপারে কি, টেস্ট পেপারের হচ্ছে তোমার কি মেড ইজি, মানে যেখানে তোমার কি প্রশ্নগুলা অ্যান্সার থাকে, ওই made easy just board question তুমি 10 থেকে 12টা কোশ্চেন সলভ করবা, 10 থেকে 12টা। এবং 10 থেকে 12টা যদি তুমি একই রকম কোশ্চেন পাও ওইটা স্কিপ রেখে সামনের দিকে যাবা, মানে তোমার যখন 10 থেকে 12 টাইপের কোশ্চেন সলভ হয়, ঠিক আছে, বোর্ড কোশ্চেন, এইটা করলেই এনাফ। কিছু বোর্ড কোশ্চেন দেখানো খুব কঠিন হইছে, তার মানে ওই সালে যখন কোশ্চেন হইছে অন্য বোর্ড কোশ্চেনগুলো মানে অন্য অধ্যায়ের কোশ্চেনগুলো ইজি ছিল, হয়তো ওইটাই কঠিন হইছে। তোমার সব কোশ্চেন কখনো কঠিন হবে না। তুমি যদি বোর্ড কোশ্চেন সব অধ্যায় যদি ম্যাক্সিমাম করে যাও, তুমি দেখবে একই টাইপের পেয়ে গেছো, তুমি 5টা সৃজনশীল এমনি লিখতে পারতেছো, 5টা না পারলে এমনি 3 থেকে 4টা তুমি ভালো মতো পারবা, বাকিগুলো পার্সিয়াল পাইলা। সো এই বোর্ড কোশ্চেন সলভ করা খুবই জরুরি। এবং এখন থেকে তুমি নতুন পড়া পড়লে কি করো, নতুন পড়া কি করবা তুমি, তোমার যে গ্যাপ ছিল গ্যাপ ফিল আপের দিকে বেশি ইয়া করবা, ফোকাস দিবা যে আমার গ্যাপগুলোকে বেশি বেশি ফিল আপ করতে হবে। এবং গ্যাপ ফিল আপের সাথে সাথে প্রত্যেকদিন চেষ্টা করবে একটা করে চ্যাপ্টার রিভিশন দেওয়ার। একটা টাইমে বসলা 1.5 ঘন্টা সময় নেবা, কতক্ষণ, 1 ঘন্টা সময় নেবা এই কোশ্চেন সলভিং এ, আর 30 মিনিট দিবা হচ্ছে রিভিশন, তুমি জাস্ট নোটটা দেখবা, সূত্রগুলো দেখবা, ঠিক আছে? এবং সূত্রগুলা এখন পারলে তোমার যদি, এটা অনেকেই করে যে তোমার দেয়ালে তোমার রুমের চারপাশে সূত্রগুলা ভালোভাবে টাঙায় দেওয়ার, একটা বড় পেপারে লেখে, সো এটা করতে পারো, এটা খুব কাজে লাগে। তো একটা হোয়াইট বোর্ড কিনতে পারো ছোট, ওটা রুমের আশেপাশে রাখতে পারো, যেন খুব এটা আমার খুব কাজে লাগছিল, ঠিক আছে? আমি বায়োলজি মুখস্থ রাখতে পারতাম না, বায়োলজি বিভিন্ন জিনিসগুলো লিখে রাখতাম। সো আমার দেখা যাচ্ছে সারাদিন রাতে যখন তাকাইতাম কাজে লাগতো জিনিসগুলা। সো তোমার এই তিনটা টাস্ক পূরণ করা খুবই জরুরি, যে তোমার মডেল টেস্ট এক্সাম দিবা, রিভিশন করবা, এবং তোমার হচ্ছে কি আমার পাশাপাশি আমি গ্যাপ ফিলিং করব, পাশাপাশি রিভিশন ফেজটাকেও আমি চালাবো, এবং বেশি বেশি বোর্ড কোশ্চেন সলভ করবো এখন। এবং তার পাশাপাশি আরেকটা কাজ করবা, যে দিনে পারো তোমরা এমসিকিউর দিকে ফোকাস করবা, ঠিক আছে? এমসিকিউ যারা যদি এখনো এটা নিয়ে অ্যালার্ট হও নাই, এমসিকিউ নিয়ে অ্যালার্ট হও, ঠিক আছে? এমসিকিউ নিয়ে অ্যালার্ট হও। মোটামুটি এখন বেশি ডিউরেশনের ক্লাস দেখা বন্ধ করো, নিজের পড়াতে বেশি বেশি ফোকাস দাও, এই লাইনগুলো পূরণ করো, কারণ তোমাকে এক্সাম আলটিমেট তোমাকে দিতে হবে। আর অনেকেই অনেক চিন্তা ভাবনা করতেছে যে করোনা ভাইরাস আসতেছে, এই আসতেছে, পরীক্ষা মানে পিছাবে, পড়া ছাড়িয়ে দিচ্ছ, এগুলা ভুল করেও না। গত বছরও বন্যা হওয়ার খুব একটা, এত বন্যা হয়ে গেছে তাও কিন্তু পরীক্ষা স্থগিত হয় নাই, কিছু কিছু এরিয়াতে হয়েছে কিন্তু পুরা বাংলাদেশে স্থগিত হয় নাই। সো তোমার এই ধরনের ইয়াতে কখনো যায় না। আর কিছু কিছু তোমার ফেসবুকে দেখা যাচ্ছে যে আন্দোলন করবে, HSC 25-এর এক্সাম থামাবে, সো কোনো কিছুতে এগুলা কান দিও না, আলটিমেটলি কিছু হবে না, ঠিক আছে? আর হইলেও সেটা পরে দেখা যাবে। এখন আপাতত তুমি জানো যে তোমার পরীক্ষা কবে, এই 26 তারিখে তোমার পরীক্ষা, সো সেই ফোকাস অনুযায়ী তুমি আগাবা এখন, বুঝতে পারছো? তোমার যা পড়া হইছে তুমি এই অনুযায়ী রিভিশন দেওয়া, ভালো মতো এক্সাম দিবা। তুমি মনে করো গ্রামের প্রত্যন্ত অঞ্চলের যে ছেলেটা, সেও কিন্তু ভালো মতো পাশ করে বের হয়ে আসে, তো তুমি কেন পারবা না? সবার জন্য এক্সাম, সবার কথা চিন্তা করেই কোশ্চেন করা হবে, বুঝতে পারছো? সো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।